এখান থেকে আমাদের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠা পাবে, আমরা জাতি হিসাবে মানুষ হব। সেই সঠিক মানুষ গড়ার কারিগর যারা, তাদেরকে যদি রাস্তায় বসতে হয় তাহলে আমরা কে? ওনাদেরকে যদি রাস্তায় বসতে হয় তাহলে আমরা কোথায় বসবো? আমরা তো গাছের উপরে, গাছের পাতার উপরে বসতে হবে যাইয়া, আমরা বসতে হবে গাছের উপরে। যারা মানুষ গড়বে, দ্বীনি শিক্ষা দিবে, আমরা মুসলমান দাবি করতেছি যে আমরা মুসলিম, আমরা মুসলমান, আমরা ইসরায়েলের কিছু হলে আমরা যাব তাদের পাশে। আর এই যে ওনারা, এই যে এখানে দেখেন ওনারা, এই যে যারা মাদ্রাসার শিক্ষক দেখেন, যাদেরকে আমরা হুজুর বলি, দেখলে সালাম দিই, দেখলে শ্রদ্ধা করি, সেই লোকগুলো আজকে রাস্তার মধ্যে ফুটপাতে, যে রাস্তা বলতে ফুটপাত, ফুটপাতের মধ্যে ওনাদের দাবি নিয়ে এখানে আসছেন। কিন্তু আপনাদেরকে কি এ পর্যন্ত কোনো লোক এসে জিজ্ঞাসা করছে যে আপনারা ভালো আছেন কিনা?
আমাদেরকে এ পর্যন্ত কোনো লোক এসে জিজ্ঞাসা করে না যে আমরা ভালো আছি না কি খেলাম কি না খেলাম, এটা খোঁজ খবর রাখে নাই। আমরা আছি, আমরা নিজে যতটুকু পারছি ততটুকু আমরা নিজের খেয়ে এখানে আছি, এইটুকু।
আচ্ছা, এখন আপনাদের সাথে আমিও যোগ দিব। কারণ কি, যত লোক বেশি দাবি আদায়ের জন্য থাকবে ততই দাবি পূরণ হবার সম্ভাবনা বেশি থাকে। একজন দুজন দিয়ে দাবি আদায় হয় না। এখন কত হলো, রাস্তায় বসে তো দাবি আদায় করা যায় না। আসলে রাস্তায় বসে কোনোদিন দাবি আদায় হবে না, হয়ও নেই। দাবি আদায়ের জন্য একটা প্রসেস আছে, পদ্ধতি আছে। সেই পদ্ধতি অনুসরণ করলে আপনাদের দাবি 100% আদায় হবে। প্রসেস অনুসরণ করতে হবে, প্রসেস। এখন সেই প্রসেস অনুসরণ আপনারা করছেন কিনা এই বিষয়ে কে বলবেন? আপনাদের আর কে কে আছেন একটু কথা বলেন, যারা তারা কথা বলেন, কারণ কথা বলতে হবে। জি, আসসালামু আলাইকুম। আপনাদের কিসের দাবি নিয়ে আপনারা এখানে আছেন এবং কিভাবে আপনারা দাবি পূরণ করবেন এবং আদৌ আপনাদের দাবি পূরণ হবে কিনা, না হলে কি করবেন আর হলে কি করবেন?
আলহামদুলিল্লাহ, আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। আমাদের প্রাণের দাবি, আজকে 39 বছর যাবৎ আমরা নিষ্পেষিত, নির্যাতিত, বৈষম্যের শিকার। বহু সময় বহু এই দেশে রাজনৈতিক দল আসছে, শুধু আমাদেরকেই বলে গেছে আজকে দিচ্ছি, কালকে দিচ্ছি, পরশু দিচ্ছি, হয়ে গেছে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে কেউ আমাদের দুঃখ বোঝে নাই এবং আমাদেরকে দেওয়ার জন্য, আমাদের বেতন ভাতা দেওয়ার জন্য কেউ এগিয়েছিল না। বর্তমান বৈষম্য আন্দোলনের মাধ্যমে এই সরকার এসেছে, এই সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমরা বৈষম্য শিকার 40 বছর যাবৎ, যাতে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন হয় সেটা আমরা চাই। যে পর্যন্ত আমরা এখান থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে বা প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে কোনো সুনির্দিষ্ট তথ্য না পাব, এতক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবের সামনে থেকে যাব না। এইটা আমাদের শেষ সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আমাদের অটল থাকবে যতক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে কোনো সুনির্দিষ্ট তথ্য না দেবে, কোনো কাগজপত্র আমাদের সুনির্দিষ্ট না আসবে বা ঘোষণা না দেবে, না হওয়া পর্যন্ত আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা এখানে অবস্থান করব। আমাদের দাবি একটা, আমাদের 6 দফা দাবি ছিল, কিন্তু এখন আমরা এক দাবিতে আন্দোলন করছি, সেটা হচ্ছে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বোর্ডের রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে। এটা আমাদের দাবি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ থেকে উঠে যাব না, এই প্রেস ক্লাবের সামনে থেকে আমাদের অবস্থান ধর্মঘট প্রত্যাহার করবো না। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার আনন্দাল বালাক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তবে আমরা ইতিমধ্যে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে 8/9/2024 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থান বিষয়ে একটা প্রস্তাবনা দিয়ে এসেছি এবং সেই পেপারটা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখানে সমবেত হয়েছি। মহা একটি প্রোগ্রাম এবং নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত শিক্ষকরা এখানে সমবেত হয়েছি। কারণ আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো 1984 সাল থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়ে একই পরিবর্তে 1994 সালে মাসিক 500 টাকা হারে বেতন দেওয়া শুরু হয়, কিন্তু আমাদের ভাগ্যে তাও জোটেনি। সামান্য কিছু মাত্র 1519টি প্রতিষ্ঠানকে 500 টাকা হারে দিলেও তারও আবার সকল শিক্ষককে সেই সুযোগ সুবিধা দেওয়া হয়নি। মাত্র একটা প্রতিষ্ঠানে দুইজন, একজন, তিনজন এইভাবে দেওয়া হতো। এভাবেই অদ্যবধি তাদের ভাগ্যে বেশি কিছু জোটেনি। তাদেরকে অনুদান বাবদ সামান্য 3300 টাকা সহকারী শিক্ষক এবং 3500 টাকা প্রধান শিক্ষককে এ যাবত দেওয়া হচ্ছে। আর বাকি প্রায় 8000 প্রতিষ্ঠান এ যাবত কোনো অনুদানই পাচ্ছে না এবং এমতো অবস্থায় আমাদের সংসার চালানো দুর্বিষহ হয়ে গিয়েছে।
আমরা এমন কঠিন মানব জীবন, মানবতা এবং মানবতার জীবনযাপন করছি যে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ পর্যন্ত ভরণ পোষণ আমরা দিতে পারছি না, অক্ষম হয়ে যাচ্ছি। তাদেরকে ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা লেখাপড়া করাইতে পারতেছি না, কেননা আমাদের দৈন্যতার অভাব, আমাদের অর্থনৈতিক সংকট এবং বর্তমান যে প্রতিকূল পরিবেশ, বাজারে ঊর্ধ্বগতি, তাতে যেমন চাকরিজীবীদের যারা মাসে মাসে 30,000, 35,000, 40,000 টাকা বেতন পায়, তাদের সংসার চালাতে যেমন হিমশিম খাচ্ছে এবং তাদেরকে আবার সরকার ভর্তুকি দেওয়ার জন্য মহার্ঘ ভাতার ব্যবস্থা করছে। অথচ আমরা শিক্ষকরা দীর্ঘদিন যাবত বঞ্চিত রয়েছি, আমাদের কোনো ব্যবস্থাই নাই। মহার্ঘ তো দূরের কথা, আমাদের ন্যূনতম ভাতাটুকুর ব্যবস্থাও করা হয় নাই। এই জন্য আমরা সরকারের কাছে, বিগত সরকার যেহেতু ফ্যাসিস্ট সরকার, সে ইসলাম বিরোধী থাকার কারণে আমাদের মাদ্রাসাগুলোকে মনে করতো যে আমরা তাদের প্রতিপক্ষ, কিন্তু আমরা কোনো সময় কোনো সরকারের প্রতিপক্ষ ছিলাম না। আমরা আমাদের দাবি আদায়ের জন্য অনেক আন্দোলন এখানে প্রেসক্লাবে এসে করেছি, কিন্তু আমরা কোনো ফলপ্রসূ, শুধুমাত্র আমাদেরকে আশায় আশান্বিত করা হতো, কিন্তু আমরা কোনোদিন এর সুফল পাই নাই। এভাবেই আমরা ঘরে ফিরে যেতে বারবার বাধ্য হয়েছি। যেহেতু সেই ফ্যাসিস্ট সরকার বিদায় হয়ে গিয়েছে, এখন আমরা বুক ভরা আশা নিয়ে এখানে এসেছি এবং বিগত 12 আগস্টেও আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও স্মারকলিপি দিয়েছিলাম। তিনিও আমাদেরকে তখন বলেছিলেন যে আমরা অচিরেই ব্যবস্থা নেব, কিন্তু 5 মাস গত হয়ে গেল, তারপরে আমরা কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। তাই আমরা এখানে সকল শিক্ষকরা সমবেত হয়েছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে যে আমাদেরকেও যেহেতু প্রাথমিক স্তরে প্রাথমিক বিদ্যালয় যেহেতু জাতীয়করণ করা হয়েছে, আমরা সামান্য কিছু মাদ্রাসা অর্থাৎ প্রায় 8,000 মাদ্রাসা রয়েছে যে এটা জাতীয়করণ করা কোনো ব্যাপারই নয়, অথচ সরকারের উন্নয়ন খাতে বিভিন্ন খাতে অনেক অর্থনৈতিক অর্থের অপচয় হয়, অথচ আমাদের ভাগ্যের জন্য সামান্য কিছু টাকা বরাদ্দ দিলে ওই শিক্ষকগুলো উপকৃত হতে পারে, তাও দেওয়া হচ্ছে না। এজন্য আমরা শিক্ষক সমাজ, অবহেলিত শিক্ষক সমাজ আজকে খুব মানবেতর জীবনযাপন করছি। এজন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান যে আমাদের এই অসহায় শিক্ষকদের দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে অনতিবিলম্বে এই প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণের জন্য জোর দাবি জানাচ্ছি এবং আমাদের আগত সন্তানদেরকে উচ্চশিক্ষা শিক্ষিত করার সুযোগ দানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি যে আমাদের এই হতভাগা শিক্ষকদের প্রতি একটু সুনজর এবং সুদৃষ্টি দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আপনাকে। আর বাংলাদেশ জনকল্যাণ পার্টি আপনাদের সাথে একত্রতা প্রকাশ করেছে এবং বাংলাদেশ জনকল্যাণ পার্টি বছরে 20 লক্ষ লোকের কর্মসংস্থানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে একটা প্রপোজাল জমা দিয়ে আসছে 8/9/2024 তারিখ। বাংলাদেশ জনকল্যাণ পার্টি আপনাদের সাথে একত্রতা প্রকাশ করেছে, জনকল্যাণ পার্টি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সম্মানিত মাদ্রাসা শিক্ষক মন্ডলী, এখানে এরা কি ইবতেদায়ী মাদ্রাসা,
ইবতেদায়ী স্বতন্ত্র
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত বৈষম্যের শিকার সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের দাবিতে অবস্থান ধর্মঘট, তারিখ 19 জানুয়ারি 2025, স্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আমাদের 3 দিন থেকে চলতেছে অবস্থান ধর্মঘট, ওই যে তৃতীয় দিন।
19 তারিখ থেকে শুরু হয়েছে আপনাদের, 19, 20, 21, আজকে 3 দিন যাবৎ ওনারা এই যে এখানে বসে আছেন, কিন্তু কোনো আশ্বাস না পেয়ে এখন পর্যন্ত এই যে আমাদের সম্মানিত শিক্ষকগণ এখানে বসে আছেন, এই শিক্ষকদের এই অবস্থান ধর্মঘটের সমর্থন করে বাংলাদেশ জনকল্যাণ পার্টি একত্রতা প্রকাশ করেছেন, যাতে অবিলম্বে ওনাদের এই দাবি পূরণ করা হয় এবং এই দাবি ন্যায়সঙ্গত, এই দাবি ন্যায্য এবং এই দাবি যুক্তিসঙ্গত। এই যুক্তিসঙ্গত দাবিগুলো আপনারা আগে পূরণ করুন। আপনারা অন্যায্য দাবি আমরা বলবো না পূরণ করেন, কিন্তু ওনারা শিক্ষক। পৃথিবীর সকল দেশে শিক্ষকের মর্যাদা সবার উপরে, আর সেই শিক্ষকের মর্যাদা যদি হয় আমাদের এই দুরবস্থা, তাহলে জাতি আমরা কিভাবে গঠন করব। এই জাতি গঠন করার জন্য প্রথমে আমাদের পদক্ষেপ নিতে হবে শিক্ষকদের মান উন্নয়ন, অর্থাৎ শিক্ষকদের বাসস্থান, তাদের ছেলে সন্তান নিয়ে যাতে তারা ভালোভাবে বাঁচতে পারে। যে একজন কারিগর, সে একটা মেকানিক, সে একটা জিনিস ঠিক করবে, সে যদি অসুস্থ হয় তাহলে কোনোদিন সে গাড়ি ঠিক হবে না, ইঞ্জিন ব্রেক মারবে, ব্রেক ফেল করে মানুষকে সে অ্যাক্সিডেন্ট ঘটাবে। তো সেইখানে একটা মেকানিককে আপনারা বুঝতে পারেন যে তাকে সুস্থ থাকতে হবে, সে অসুস্থ হলে তার দ্বারা আপনারা গাড়ি ঠিক করবেন না। আর একটা জাতিকে আপনার নেতৃত্ব দিবে, সারা পৃথিবীতে নেতৃত্ব দিবে যে জাতি, যেই ছেলে, যেই সন্তান, সেই সন্তানকে যিনি গড়বেন, সেই শিক্ষককে যদি আমরা মর্যাদার আসনে না বসাতে পারি, সেই শিক্ষককে যদি আমরা মূল্যায়ন না করি, সেই শিক্ষকের দিকে যদি আমরা না তাকাই, সেই শিক্ষক যদি ফুটপাতে বসতে হয়, তাহলে আমরা কি জাতি গঠন করব? আমরা কোন জাতি নিয়ে আমরা গর্ব করতেছি যে আমরা জাতি গঠন করব? আমরা শিক্ষকদের যেখানে মূল্যায়ন করতে পারিনি, শিক্ষকদের যেখানে রাস্তায় বসিয়ে রেখেছি, শিক্ষকদের যেখানে মাথার উপরে ফ্যান নেই, শিক্ষকদের মাথার উপরে ছাদ নেই, সেই শিক্ষকদেরকে আপনারা কোনো মূল্যায়ন না করে আপনারা জাতি গঠন করবেন কিভাবে? একটু প্রেস ক্লাবের সামনে আসুন, ওনাদেরকে দেখুন। আর ওনারা কোন শিক্ষক? ওনারা হলেন ইসলামী শিক্ষক, যে ইসলামের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, সবাই বলি, মুখে মুখে বলি আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু সেই ইসলামের কি দুরবস্থা সেটা আপনারা সরজমিনে এসে দেখেন। আপনারা এসি রুমে বসে ওখানে পরিকল্পনা করলে এই যে ওনাদের মতো দেশ গড়ার কারিগর শিক্ষককে আপনি বুঝতে পারবেন না যে একজন শিক্ষক কতটা কষ্টে জীবন যাপন করতেছে। এখন আপনাদেরকে আগে যেটা বললাম যে একটা মেকানিক গাড়ি ঠিক করবে, সে যদি অসুস্থ হয় তাহলে সে গাড়ি ঠিক করতে পারবে না, ব্রেক ফেল মারবে। আর যেখানে একটা মানুষকে গড়বে, একটা দেশের নেতৃত্ব দিবে, প্রধানমন্ত্রী হবে, এমপি হবে, মন্ত্রী হবে, বিদেশ যাবে, স্বরাষ্ট্রমন্ত্রী হবে, পররাষ্ট্রমন্ত্রী হবে, যে জায়গার থেকে সেই শিক্ষকদেরকে যদি আমরা এইভাবে রাস্তায় বসে রাখি তাহলে আপনি কি আশা করবেন? কিভাবে ওনারা মানুষ গড়বে? ওনাদের নিজেদের আজকে পেটে আগে শান্তি দেন, আগে পেটের শান্তি দিতে হবে। সেখানে আপনার ওনাদেরকে মাথার উপরে ছাদ নেই, রাস্তায় বসে ওনারা আজকে গত 3 দিন যাবৎ ওনারা এখানে অবস্থান ধর্মঘট করতেছেন। ওনারা কোনো হইচই, লাঠিসোঁটা, জ্বালাও ফোড়াও কোন রকম একটা সাউন্ড নাই এখানে, সাউন্ডলেস অবস্থায় এখানে বসে আছেন, শুধু বসে আছেন। কারণ ওনারা শিক্ষক, ওনারা হলেন শিক্ষক, শিক্ষক জাতির মেরুদণ্ড। তো যেখানে শিক্ষক জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকদেরকে আগে আপনারা পদক্ষেপ নিন। শিক্ষকগণ আজকে মেডিকেলে অসুস্থ, তো যে কারণে শিক্ষকদেরকে আপনারা মূল্যায়ন করুন। যে শিক্ষকদেরকে যদি আপনারা মূল্যায়ন না করেন তাহলে আমরা যত কথা বলবো কোনোদিন এই জাতি গঠন করা যাবে না। এই জাতি গঠন করতে হলে সকল শিক্ষকদেরকে মূল্যায়ন করতে হবে। দেখেন এখানে ওনাদেরকে আমাদের অনেক ম্যাডাম, অনেক অর্থাৎ শিক্ষিকা রয়েছেন এখানে, ওনারাও আজকে এখানে দেখেন এই সবার সাথে শরিক হয়েছেন, কারণ বাধ্য হয়েছেন এখানে আসতে, ওনারা বাধ্য হয়েছেন, কারণ এই রাস্তায় বসা ছাড়া এখন আর ওনাদের কোনো গতি নেই, কোনো উপায় নেই। আজকে বাংলাদেশটাকে আপনারা যেভাবে বলছেন, যেভাবে বলতেছেন যে বাংলাদেশকে আপনারা উন্নত বাংলাদেশ বানাবেন, স্বপ্নের বাংলাদেশ বানাবেন, সেই স্বপ্নের বাংলাদেশ বানানোর কি এটা নমুনা? নমুনা কি এখানে? আজকে বাংলাদেশ জনকল্যাণ পার্টি ওনাদের এই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেছে। ইতিমধ্যে আরো বিভিন্ন রাজনৈতিক দল একত্রতা প্রকাশ করেছে, কারণ ওনাদের এই যুক্তি যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত এবং এটা ওনাদের প্রাপ্য, এটা ওনাদের প্রাপ্য, এটা ওনারা পাবে।
ওনাদের প্রাপ্য জিনিস কেন ওনারা ছেড়ে দিবেন? কারণ ওনারা প্রাপ্য জিনিস, ওনাদেরকে যদি এটা আপনারা না দেন তাহলে ওনারা চলবে কিভাবে, ওনারা কিভাবে জাতি গঠন করবে? তাহলে আপনারা অবিলম্বে ওনাদের দাবি পূরণ করুন। শুধু ওনাদের দাবি নয়, বাংলাদেশে যত শিক্ষক আছে, যত শিক্ষক মণ্ডলী আছে, প্রত্যেক শিক্ষক মণ্ডলীকে আপনারা তাদের যুক্তিসঙ্গত ন্যায়সঙ্গত দাবিগুলো পূরণ করার জন্য বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আমরা আহ্বান করব যে আপনারা দ্রুত এর ব্যবস্থা নিন এবং ওনাদের দাবি পূরণ করে ওনাদেরকে শিক্ষা কার্যক্রম সুস্থভাবে পরিচালনা করার জন্য ওনাদের পাশে থাকুন, ওনাদেরকে সহযোগিতা করুন, যেমন জাতি গঠন করতে ওনাদের কোনো রকম সমস্যা না হয় এবং ওনাদের খোঁজ খবর নিন, কারণ ওনাদের খোঁজ খবর নিলেই সঠিক জাতি গড়তে সহযোগিতা হবে। সুতরাং সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারের সামনে থেকে আপনাদেরকে আবারও প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং অবিলম্বে ওনাদের দাবি দেওয়া পূরণ করে ওনাদেরকে স্বস্থানে ফিরে যাওয়ার সুযোগ করে দিন। সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।